আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করতেছি নবম শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 জীবন ও জীবিকা নমুনা প্রশ্ন নিয়ে। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত পরিমাণে গুরুত্বপূর্ণ, আপনারা দয়া করে এই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আপনাদের গত যে প্রশ্নগুলো ছিল ডিজিটাল প্রযুক্তি, তারপর ইতিহাস, সামাজিক বিজ্ঞান, আপনাদের বুঝতে হয়তো ভুল হচ্ছে। আপনাদের এই প্রশ্ন থেকে অনেকগুলোই কিন্তু কমন পড়েছে, আপনারা হয়তো এটা থেকে আপনারা বুঝতে পারেননি যে কোনটা কমন পড়েছে এবং কোনটা কমন পড়েনি, এবং প্রশ্নের ধরন হয়তো আপনারা আন্দাজ করতে পারেননি। আপনাদের একটা প্রশ্ন এসেছিল যে এই জায়গায় সাইবার বুলিংয়ের কয়েকটি উদাহরণ দিতে হবে। তো আমরা কিন্তু এই জায়গায় সাইবার বুলিং সম্পর্কে আপনাদের জানাইছি। তো এরকমই হচ্ছে বিষয়বস্তুগুলো। তো আপনারা যদি আমাদের বিষয়গুলো ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের রেজাল্ট ভালো হবে এবং আপনারা পরীক্ষায় ভালো পারফরমেন্স দেখাতে পারবেন। তো আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে জীবন জীবিকা। আপনাদের জন্য আমি কয়েকটি প্রশ্ন শনাক্ত করে রেখেছি, চারটি প্রশ্ন, এবং সেই চারটি প্রশ্ন থেকে আপনাদের সামনে আসার সম্ভাবনা রয়েছে। সেই চারটি প্রশ্ন আমি আপনাদের হাইলাইট করে দিচ্ছি হলুদ কালি দিয়ে। তো চারটি প্রশ্ন আপনাদের আমি এখন বলছি এবং এটার উত্তরমালাও কিন্তু আমি সংগ্রহ করে রেখেছি। যে চারটি প্রশ্ন আমি সংগ্রহ করেছি সেটি হচ্ছে, আজকে আপনাদের কিন্তু পর্ব 1, সামনে আপনাদের পর্ব 2 এবং পর্ব 3 আমি এই প্রশ্নটা নিয়ে ফুল ডাউটগুলো ক্লিয়ার করে দেব, যাতে আপনারা ভালোভাবে এই প্রশ্ন থেকে উত্তরটা কালেকশন করতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদের যে প্রশ্নটা, পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে তোমার পরিবারের জন্য এক মাসের একটি বাজেট তৈরি করো। তো এই প্রশ্নটার উত্তর আমরা এখানে আপনাদের জন্য রেডি করে রেখেছি। এই জায়গায় আপনাদের নবম শ্রেণীর জীবন জীবিকা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন নমুনা প্রশ্নের উত্তরমালা, এখানে আপনাদের এটা অ্যান্সারটা আমি কালেকশন করে রেখেছি। তারপর 2 নম্বরে যেটা বলেছে, একটি ব্যবসা প্রতিষ্ঠান গঠন এবং চালিয়ে যেতে কত টাকা লাগবে তার একটি সুস্পষ্ট হিসাব বের করতে হয়। মনে করো তুমি একটি স্টেশনারি দোকানদার, এক্ষেত্রে তোমার ব্যবসায়ের জন্য যেসব ব্যয় করতে হবে তার একটি সম্ভাব্য ব্যয়ের খাত প্রস্তুত করো। তো আপনাদের এটা প্রস্তুত করে আমি এই উত্তরমালায় দেখাবো। আগে আপনাদের প্রশ্নগুলো পাঠ করে নিই। তারপর আমি এখন গেছি গ বিভাগের প্রকল্পভিত্তিক কাজে। গ বিভাগের এই চারটা প্রশ্ন আপনাদের খুবই প্রয়োজনীয়, তাই আগে আমি এই চারটা প্রশ্ন নিয়ে কাজটা করতেছি। তো গ বিভাগে যেটা বলা হয়েছে, বিভিন্ন বিনিয়োগ মুনাফা ও ঝুঁকি সংক্রান্ত সুযোগের তথ্য ছকটি উপস্থাপন করো।
7 নম্বর প্রশ্ন, তোমার অভিজ্ঞতার আলোকে তুমি কোন ধরনের ব্যবসায়ী হতে চাও এবং কেন? সে ব্যবসায়ের সুবিধাগুলো নিয়ে তোমরা একটি প্রতিবেদন তৈরি করো। তো আপনাদের এই যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর আমি এখন আপনাদের দিচ্ছি। তো 1 নম্বর প্রশ্নটা আরেকবার আপনারা খেয়াল করেন, পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে তোমরা তোমার পরিবারের জন্য এক মাসে একটি বাজেট তৈরি করো। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার একটি বাজেট আপনাদের তৈরি করা হচ্ছে এই জায়গায়। তো যে তৈরি কাজটি হচ্ছে বিভাগ ক কাজ 1। তো এটা হচ্ছে আপনাদের কাজ 1 বিভাগ ক এর যে কাজটি হচ্ছে একটি মাসিক বাজেট তৈরি করতে নিচের ধাপগুলো অনুসরণ করতে পারেন। তো যেটা এই যে এই ধাপগুলো আপনারা অনুসরণ করতে পারেন। আপনাদের আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দেবো, যার মাধ্যমে আপনারা এই উত্তরগুলো ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের কষ্ট করে ভিডিওটি ফুল মনে করেন আমার কথাগুলো শোনার প্রয়োজন নেই। সো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে অথবা পিন কমেন্টে আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন ভিডিও এই যে উত্তরটা রয়েছে তার সেটি নামানোর জন্য আপনারা ডাউনলোড করার জন্য লিঙ্ক পেয়ে যাবেন। ধন্যবাদ। এখন আপনাদের যে কাজ দুইটা রয়েছে সেটা হচ্ছে একটি ব্যবসা প্রতিষ্ঠান গঠন এবং চালিয়ে যেতে কত টাকা লাগবে তার একটি সুস্পষ্ট হিসাব বের করতে হয়। মনে করো তুমি একটি স্টেশনারি দোকানদার, এক্ষেত্রে তোমার ব্যবসায়ের জন্য যেসব ব্যয় করতে হবে তার একটি সম্ভাব্য ব্যয়ের খাত প্রস্তুত করো। তো আপনাদের এখানে আমি এই ব্যয়ের খাতটি প্রস্তুত করে দিয়েছি। এই কাজ দুই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপনাদের প্রস্তুত করা ব্যয়ের খাত। তো আপনারা এখান থেকে ভিডিও দেখে আপনারা দেখতে পারেন অথবা আপনারা আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এটি ডাউনলোড করে নিতে পারেন। তারপর আপনাদের এই বিভাগ গ কাজ 6, যেটা আপনাদের এখন আমি পড়ে শোনাচ্ছি। বিভাগ গ এর কাজ 6 হচ্ছে বিভিন্ন বিনিয়োগ, মুনাফা ও ঝুঁকি সংক্রান্ত সুযোগের তথ্য ছকটি উপস্থাপন করো। তো আপনাদের এখানে আমি তথ্য ছকটি উপস্থাপন করছি। এই যে দেখুন আমি তালিকা তৈরি করেছি, তথ্য ছকটি না তালিকা, আপনারা এই জায়গা থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনার ভিডিও চলাকালীন আপনারা দেখে নিতে পারেন। আপনাদের জন্য সোলো টেনে দিচ্ছি। তো আপনাদের করতে হবে কি শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখান থেকে ভালোভাবে এই ছকগুলো ভালো করে পড়বেন। এইগুলো পড়ার মাধ্যমে কিন্তু আপনারা এই যে প্রশ্ন রয়েছে এইরকম রিলেটিভ আরও কোনো প্রশ্ন আসলে তার উত্তর কিন্তু আপনারা দিতে পারবেন। তো তারপর হচ্ছে কাজ 7, তোমার অভিজ্ঞতার আলোকে তুমি কোন ধরনের ব্যবসায়ী হতে চাও এবং কেন, সে ব্যবসায়ের সুবিধাগুলো নিয়ে তোমরা একটি প্রতিবেদন লেখো। এই প্রতিবেদনটাও আপনাদের এই জায়গায় আমি লিখে দিয়েছি কাজ 7-এ।
তো বন্ধুরা শোনেন, আপনারা যদি এরকমভাবে আর নিত্য নতুন ভিডিও চেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বন্ধুরা, আমি সামনের পর্বগুলোতে আপনাদের এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটার সকল বিষয় নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে পর্ব 1, তারপর আপনারা পর্ব 2 এবং পর্ব 3 পেয়ে থাকবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং আপনারা কিন্তু বন্ধুরা এই ভিডিওর ডিসক্রিপশনে এইটার লিঙ্ক পেয়ে যাবেন, এই উত্তরটা ডাউনলোড করার এবং প্রশ্নটা ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন এবং আপনারা এখান থেকে ডাউনলোড করে প্রত্যেকটি প্রশ্ন পড়তে পারবেন।